হ্যালো এভরিওয়ান, Riya Food Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বিয়েবাড়ির ভ্লগ নিয়ে আরেকটা চলে এসেছি। এরকম বড় বিয়েবাড়ির ভ্লগ এই আমার প্রথম চ্যানেলে দিচ্ছি আমি। তো শর্ট আমি অনেক দিন আগেই আপলোড করে দিয়েছি। এটা মোটামুটি 2 মাস আগেই বিয়েবাড়িটা হয়ে গেছে, কিন্তু আমি এতটাই কী আর বলবো, তো এতদিন ছাড়ুন, এতদিন বাদে আমি এগুলোকে ভিডিওটা এডিট করে ছাড়ছি। তো প্রথমে বিয়েবাড়িতে চলে এসেছি, স্টার্টার আইটেম হাতে নিয়ে নিয়েছি। ছিল হচ্ছে চিকেন রেশমি কাবাব আর ফিশ বল। কাবাবগুলো ভীষণই সফট ছিল আর তার সাথে ছিল ফিশ বল। আমি একবারই নিয়েছিলাম, তার সাথে খেয়েছিলাম হচ্ছে কফি। যেহেতু শীত ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা, গায়ে চাদর দেখেই বুঝতে পারছেন। এরপর খেয়ে নিয়েছিলাম ফুচকা, কিন্তু ওই ক্লিপটা নেওয়া আর হয়ে ওঠেনি। তো তারপরেই খাওয়া দাওয়ার পর্বে চলে এসেছি। তো প্রথমে দিয়ে গিয়েছিল হচ্ছে ফিশ ফ্রাই। তো ফিশ ফ্রাইটা ছিল পিওর ভেটকি মাছের, দেখেই বুঝতে পারছেন মাছটা একদম ভীষণই ফ্রেশ ছিল আর সাদা একদম ভিতরটা। আর এই ফিশ ফ্রাইটা ব্রেড ক্রামস দিয়ে ছিল না, এটা হচ্ছে সিমুই দিয়ে কোট করা ছিল। তো এই মেনু কার্ডটাও দেখিয়ে নিলাম, চাইলে আপনারা পজ করে দেখেও নিতে পারেন। এরপর চলে এসেছিল রুমালি রুটি আর ভেটকি মাছের ফিশ ফ্রাইয়ের সাথে তো কাসুন্দিয়া স্যালাড ছিলই, বাট কাসুন্দি হয়তো কিছু কারণে আমাদের দিতে ভুলে গিয়েছিল। তো কী আর করা যাবে, ফিশ ফ্রাইটা শুধু শুধুই খেয়ে নিলাম। এরপর চলে এসেছিলো রুমালি রুটি আর কিমা তড়কা। তো ভীষণ ভালো লাগছিল, খেয়ে নিলাম। আমি আস্তে আস্তে টুকটুক করেই খাচ্ছিলাম, দেখে হয়তো বুঝতে পারছেন ভিডিওটা। এরপরেই চলে এসেছিলো চিকেন বিরিয়ানি। তো বিয়েবাড়ির বিরিয়ানি তো আর কিছু বলারই কথা থাকে না, ভীষণই সুন্দর খেতে ছিল আর আলুটা ভীষণ সফট ছিল। তো আমি এটা যে সময় যেহেতু 4 টেবিল ছিল তো সবাইকে দিচ্ছিল, তাই আমি ফোনটা ধরেই ছিলাম ওইভাবে। তো এবার দেখুন বিরিয়ানিটা ছিল একদম ঝরঝরে, খুব টেস্টি ছিল বিরিয়ানিটা। আলুটা দেখেই বুঝতে পারছেন কেমন সফট ছিল, চিকেনটাও ভীষণ সফট ছিল। আর আমি একবারই নিয়েছিলাম এই বিরিয়ানি, না নেক্সট বার নিয়েছিলাম আরেকবার, যেহেতু অনেক দিন পর এডিট করছি তো ভুলেই গিয়েছি। তো চিকেন হয়তো আর নিইনি, হয়তো বা নিইনি, আলু আর রাইসই হয়তো নিয়েছিলাম, হ্যাঁ নিয়েছিলাম। আর এর সাথে আরেকবার স্যালাডও নিয়ে নিয়েছিলাম। এবার আমার হাজব্যান্ডই ক্যামেরাটা ধরে দিচ্ছিলো, খাচ্ছিলাম। তো সবাই মিলে একসাথে খেতে বসে গিয়েছিলাম। এটা ছিল আমার প্লেটটা। এরপর চলে এসেছিলো হচ্ছে চিকেন চাপ, আর বিরিয়ানির একদম উপরেই দিয়ে চলে গিয়েছিল, যেন মনে হচ্ছিলো ঝোলে মাখামাখি হয়ে গিয়েছে ভাতটা। তো পুরোটা খেয়ে আর খেতে পারিনি আমি। আর চিকেন চাপের জন্য আমি একটাই চিকেন নিয়েছিলাম।
মোটামুটি খাওয়া দাওয়া শেষ। আর যেহেতু আমার শাশুড়ি চিকেন খায় না তাই মাছ নিয়েছিল, আর আমার হাজব্যান্ডও চিকেন খায় না তাই ও মাছ নিয়েছিল। তো ওর প্লেটটাও একবার দেখিয়ে দিলাম। পুরোটা খেয়ে খেতে পারিনি, এরপর আমি খাবারটা সাইডও করে দিয়েছিলাম। কিন্তু বিরিয়ানিটা ভীষণ টেস্টি খেতে ছিল, কি আর বলবো, বিয়েবাড়ি বিরিয়ানির কথা তো আর কিছু বলারই থাকে না। আর পুরো ঘিয়ের গন্ধ ছিল ভরপুর। এরপর চলে এসেছিলো মিক্সড ফ্রুট চাটনি। এই চাটনিটাও ভীষণ খেতে ভালো লাগে, বাট আমার সেদিনকে খেয়ে ওটা হয়নি কিছু কারণবশত। তো চাটনিটা নিয়ে নিয়েছিলাম, তারপর আর খাওয়া হয়নি। এরপর চলে এসেছিলো পাঁপড়। চাটনির সাথে কিন্তু এই পাঁপড়ের কম্বিনেশনটা অসাম লাগে ভালোভাবে মেখে খেতে। কে কে এরকমভাবে খাও কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। এরপর চলে এসেছিলো রসগোল্লা। আর হ্যাঁ, রসগোল্লা কিন্তু আমি সব বিয়ে বাড়িতে খুব একটা খেতে ভালোবাসি না, বাট এটা একটা খেয়ে আমার এতটাই ভালো লেগেছিলো আমি আরেকটাও নিয়ে নিয়েছিলাম এর পরবর্তীকালে। ভীষণ খেতে সুন্দর ছিল আর প্রচণ্ড পরিমাণে সফট ছিল। আর এটা হচ্ছে আমি যেভাবে খাবো বললাম সেভাবে আমার হাজব্যান্ড খাচ্ছে, ওর পাত্তাও দেখিয়ে নিলাম। এরপর চলে এসেছিলো গুড়ের সন্দেশ। আর তারপর চলে এসেছি, খেয়ে নিয়েছিলাম হচ্ছে আইসক্রিম আর স্টল থেকে পান। তো আপনাদেরও একবার দেখিয়ে দিলাম। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওর সাথে।